রোজার দিনের কি উপলক্ষ, এটা সবার সাথে ইফতারি করা, যেটা এটা একটা অন্যরকম দৃশ্য না। এই যে ছোট বাচ্চা থেকে শুরু করে সাধারণ মানুষ বিভিন্ন পর্যায়ের এখানে লোকজন এসেছে, এটাই তো একটা আমাদের একটা মানে আমাদের সংস্কৃতি বলে আর আমরা ইফতারি একটাই বলে যে আমাদের দল এবার কেন্দ্রীয়ভাবে খুব সংক্ষিপ্ত একটা ইফতার পার্টি করেছে। আর জেলা বিএনপির পক্ষ থেকে আমাদের ইফতারি বড় ধরনের করার উৎসাহিত করা হয়নি, যে কারণে আমরা বিভিন্ন ইউনিয়নে, এটা ইউনিয়নের প্রোগ্রাম, কিন্তু এটা থানারও প্রোগ্রাম না, এটা জেলার প্রোগ্রাম না, এটা ইউনিয়নের programme, Pakshi union programme. Pakshi union B N P যুব অঙ্গ সংগঠন সব সহ যুবদল ছাত্রদল সব মিলিয়ে এরকম একটা অনুষ্ঠান আয়োজন করেছে। তবে এটা আমি মনে করি এই বাংলাদেশে ইফতারের সংস্কৃতি যেদিন থেকে শুরু হয়েছে এই দৃশ্য কেউ কোনোদিন দেখেনি। আওয়ামী লীগ যে অপকর্মটা যেটা করেছে, আওয়ামী লীগ পুনর্বাসন না, এটা ফ্যাসিস্ট পুনর্বাসন। আওয়ামী লীগের বিরুদ্ধে তো আমার কোনো অভিযোগ ছিল না। আওয়ামী লীগের বিগত পনেরো বছরের যে শাসন, দুঃশাসন, এই দুঃশাসনের বিরুদ্ধে আমাদের কথা। এবং এই পনেরো বছরে আওয়ামী লীগ আর আওয়ামী লীগ ছিল না, এটা ফ্যাসিস্ট আর গণহত্যাকে দলে পরিণত হয়েছিল। তো এখন যদি প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করে, এটা আওয়ামী লীগ না, এটা ফ্যাসিস্টরা প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করবে। ফ্যাসিস্টদেরকে বাংলাদেশের মানুষ প্রতিষ্ঠিত হতে দিবে বলে আমি মনে করি না এবং দেওয়া উচিত না। কারণ তারা দেশে পনেরো বছর ভোটারবিহীন একটি সংস্কৃতি চালু করেছিল, ভোটারবিহীন দিনের বেলা ভোট রাতে করেছে, ভোট ছাড়া নির্বাচন হয়েছে। এটা করলেও মানার কোনো একটা সুযোগ ছিল, কিন্তু করেছে কি করেছে, দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে, সমাজকে ধ্বংস করে দিয়েছে, নীতি নেতাকে ধ্বংস করে দিয়েছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে। মানে এই সমস্ত অপকর্মের কারণে যারা পনেরো বছর দেশের মানুষকে ভোট দিতে দেয়নি, তাহলে এত তাড়াতাড়ি পুনর্বাসন হবে, এত তাড়াতাড়ি প্রতিষ্ঠিত হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাকশী ইউনিয়ন শাখার উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশুরোগ মুক্তি কামনা উপলক্ষে সাধারণ মানুষ, অসহায় দুস্থ এবং বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়ে আজকের এই ইফতার মাহফিল। এই ইফতার মাহফিল আমরা দেখছি ইতিমধ্যেই সাধারণ মানুষ, দুস্থ মানুষ সহ পাকশী ইউনিয়ন বিএনপির ও অঙ্গ সহযোগী সংগঠন আমাদের এই ইফতার মাহফিলে অংশগ্রহণ করে আমাদের যে প্ল্যান ছিল, আমাদের যে লক্ষ্য ছিল, সে লক্ষ্য বাস্তবায়নে সহযোগিতা করেছে। তাই আমি আপনাদের সহ যারা আজকের এই দোয়া ও ইফতার মাহফিলে অংশগ্রহণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় যারা অংশগ্রহণ করেছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই।
আমাদের সমস্ত মানুষের সাথে সুন্দরভাবে, সুন্দর পরিবেশে তাদের সাথে মিশতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। সংগঠনকে আরও শক্তিশালী করার জন্য সবার সাথে যাতে কোনো খারাপ ব্যবহার আমরা না করি। আমার দলের কোনো কর্মী, কোনো নেতারা যারা কোনো রকম কারোর সাথে কোনো চাঁদাবাজি, কোনো দখলদারি বা কোনো কিছু এগুলোর ভিতরে না থাকে, সেই নির্দেশে আমরা সবাই হাবিবুর রহমান হাবিব ভাইকে এক জায়গায় করে আমরা ঈশ্বরদী থানা বা পাকশী ইউনিয়নের যারা আমরা বিএনপি দল করি তাদের সবাইকে নিয়ে একটা উৎসাহিত করার জন্য এবং তাদেরকে এগুলোকে বোঝানোর জন্য যে তোমরা দলকে প্রসারিত করার জন্য তোমরা প্রত্যেকটা মানুষের সাথে ভালো ব্যবহার করে চলার তাগিদ নিয়ে আমরা এই আজকে এখানে উপস্থিত হয়েছি। তবে আজকে হাবিবুর রহমান হাবিব ভাইকে আমি ধন্যবাদ জানাই। আজকে পাকশীতে আমার এই অনুষ্ঠানের প্রোগ্রামে প্রধান অতিথি হওয়ার জন্য তাকে আমি ধন্যবাদ জানাই।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় এবং তারেক জিয়ার নির্দেশেই আমরা এই ইফতারি মাহফিলের আয়োজন করেছি।
এই ইফতার মাহফিল সারা বাংলাদেশে আমরা গরিব দুঃখী সর্বশ্রেণীর মানুষকে নিয়েই আমরা ইফতারি পার্টি আয়োজন করছি।